কিছুদিন আগে নিজ বাসা থেকে বাংলাদেশের প্রথম নীল তারকা জুটি গ্রেফতার হয়। বেশ কিছুদিন রিমান্ডের পর তাদের কারাগারে প্রেরণ করা হয়েছে। তারাই বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠিত নীল তারকা জুটি হলেও এদেশের বেশ কিছু নায়িকাদের লাইফস্টাইল দেখলে নীল তারকাদের থেকে কোনো অংশে কম মনে হয় না। এই নায়িকাদের পোশাক আশাক, চালচলন যুব সমাজকে নীল তারকাদের থেকেও বেশি খারাপের দিকে নিয়ে যাচ্ছে। কারণ প্রতিষ্ঠিত নীল তারকাদের ভিডিও সব প্ল্যাটফর্মে দেখা যায় না। তবে এই নায়িকাদের সফট নীল সিনেমা ফেসবুকের মতো সর্বজনীন প্ল্যাটফর্মেও দেখা যায়। চলুন এই নায়িকাদের সম্পর্কে বিস্তারিত জানা যাক। নাম্বার 1, পরিমণি। বেপরোয়া জীবনযাপন ও লাগামহীন অশ্লীলতা জনপ্রিয় অভিনেত্রী পরিমণি, যার জীবনযাপন প্রায়শই আলোচনা ও সমালোচনার জন্ম দেয়। সম্প্রতি তার জন্মদিন পালন করেছেন। ভক্ত ও সংবাদকর্মীদের মাঝে হাসিমুখে কেক কাটার ছবি ও ভিডিও দেখা গেলেও অনেকেই এই উৎসবের আড়ালে অশ্লীলতা ও লাগামহীন ফষ্টি নষ্টির অভিযোগ তোলেন। প্রতিবছর জন্মদিনের নামে শত শত পুরুষকে আমন্ত্রণ জানানো এবং নানান ফষ্টি নষ্টিতে মেতে ওঠার ঘটনা তাকে নীল তারকাদের জীবনযাপনের সমান্তরাল দাঁড় করিয়েছে। তার ব্যক্তিগত জীবনও বিতর্কিত। একাধিক বিবাহ বিচ্ছেদ ও প্রেম পরকীয়ার হিসাব তার বেপরোয়া জীবনেরই প্রতিচ্ছবি। এই উচ্ছৃঙ্খল জীবনযাপনের কারণেই তার দাম্পত্য সম্পর্কগুলি বারবার ভেঙে পড়েছে। কিছু মাস আগে শরীফুল রাজের সাথে তার বিচ্ছেদ সম্পন্ন হয়েছে এবং শোনা যাচ্ছে তিনি আবারও নতুন কোনো সম্পর্কে জড়াতে চলেছেন। তার প্রকাশ্য জীবন, যেখানে সম্পর্কের অস্থিরতা এবং ফষ্টিনষ্টি একটি সাধারণ বিষয়, তা ফেসবুকের মতো সর্বজনীন প্ল্যাটফর্মে মৃদু নীল সিনেমা সংস্কৃতির প্রচার করছে, যা যুব সমাজকে অস্থির ও লাগামহীন জীবনযাপনে উৎসাহিত করছে। অনেকে গোপনে তার বিরুদ্ধে দেহ ব্যবসার অভিযোগও তুলে থাকেন। নাম্বার 2, পিয়া বিপাশা। বিদেশের শারীরিক রূপান্তর ও প্রাপ্তবয়স্ক প্ল্যাটফর্মে পদার্পণ। একসময়ের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী পিয়া বিপাশা, যিনি একসময় নিজেকে রুচিশীল বলে দাবি করতেন, 5 বছর আগে হঠাৎ করে বাংলাদেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। বাংলাদেশে মিডিয়ার পরিবেশ তার ভালো লাগত না এবং টাকা উপার্জনের তাগিদেই তিনি আমেরিকায় যাওয়ার সিদ্ধান্ত নেন। তার একমাত্র মেয়ে ছিল এবং তাকে নিয়ে টিকে থাকার জন্যই এই পদক্ষেপ। আমেরিকায় গিয়ে তিনি নিজেকে সম্পূর্ণ বদলে ফেলেন। সার্জন দ্বারা স্তন ও নিতম্ব বড় করে তিনি নিজেকে প্রাপ্তবয়স্ক ছবির নায়িকাদের মতো করে তোলেন, যা একসময় তার বাংলাদেশি ভাবমূর্তির সম্পূর্ণ বিপরীত ছিল। এরপর তিনি একটি প্রাপ্তবয়স্ক প্ল্যাটফর্মে নিজেকে যুক্ত করেন, যা নিয়ে অনেকে তাকে সরাসরি নীল তারকা হিসেবে অভিহিত করেন। পিয়া অবশ্য এই সমালোচনায় কর্ণপাত করেন না। তার মার্কিন স্বামী তাকে খোলামেলা পোশাক পরতে উৎসাহিত করেন এবং বর্তমানে তিনি বিভিন্ন ব্র্যান্ডের প্রচারণায় মডেল হিসেবে কাজ করে ইনস্টাগ্রাম ও ফেসবুক থেকে বিপুল অর্থ উপার্জন করছেন।
৫ মাসে তিনি $217,000 আয় করার কথা নিজেই জানিয়েছেন, যা এই বিতর্কিত পথ অবলম্বনের পেছনে তার আর্থিক অনুপ্রেরণা স্পষ্ট করে। মিসেস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় অংশ নিতে গিয়েও তিনি ব্যাপক শারীরিক পরিবর্তন আনেন। পিয়া দাবি করেন, এখন তার আর কোনো স্বপ্ন নেই। টাকা পয়সা, সুন্দর জীবন, ভালো স্বামী সবই তিনি পেয়েছেন। তার এই জীবনধারা, যেখানে অর্থ ও শারীরিক প্রদর্শনী প্রাধান্য পায়, তা সর্বজনীন প্ল্যাটফর্মে মৃদু নীল সিনেমার এক নতুন ধারা তৈরি করেছে। নাম্বার 3, মারিয়া মিম। খোলামেলা ছবি ও ফিটনেস প্রদর্শনের বিতর্কিত পথ। খুব বেশি নাটক বা সিনেমায় অভিনয় না করেও মারিয়া মিম নিজেকে একজন নায়িকা হিসেবে উপস্থাপন করেন এবং প্রায়শই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশ নিয়ে সংবাদ মাধ্যমে শিরোনাম হন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নিয়মিত নিজের বিভিন্ন ছবি শেয়ার করেন, যেখানে তাকে বেশিরভাগ সময়ই অশ্লীল ও খোলামেলা পোশাকে দেখা যায়। ফিটনেস বজায় রাখার নামে শরীরের প্রদর্শনী করে তিনি যুব সমাজের মধ্যে এক নেতিবাচক দৃষ্টান্ত স্থাপন করছেন। তিনি নিজে স্বীকার করেন যে তার এই ফিটনেস কঠোর পরিশ্রম করে অর্জন করা এবং তিনি পরিমিত খাবার খান। সামাজিক মাধ্যমে তার খোলামেলা ছবি নিয়ে নানা ধরনের নেতিবাচক মন্তব্য এলেও তিনি তা দেখার সময় পান না বলে জানান, যা তার প্রতি ওঠা নৈতিক প্রশ্নগুলোর প্রতি তার উদাসীনতা প্রকাশ করে। অভিনেতা সিদ্দিকুর রহমানের প্রাক্তন স্ত্রী মারিয়া মিম, যার এক পুত্র সন্তান রয়েছে, বর্তমানে নতুন সম্পর্কে জড়িয়েছেন এবং শিগগিরই বিয়ে করার পরিকল্পনা করছেন। তার বিতর্কিত ছবি ও মন্তব্য উপেক্ষা করার প্রবণতা তার মৃদু নীল সিনেমা ভাবমূর্তিকে আরও জোরালো করে, কারণ তার কন্টেন্ট সাধারণ সামাজিক মাধ্যমে সহজে দেখা যায় এবং যুব সমাজে দ্রুত ছড়িয়ে পড়ে। নাম্বার 4, তানজুমা আখি। রুচিহীন ফ্যাশন স্টেটমেন্ট ও অশ্লীল পোশাকের জন্য সমালোচিত। মারিয়া মিমের থেকেও নিকৃষ্ট মডেল হিসাবে পরিচিত তানজুমা আফরোজ আখি সম্প্রতি তার রুচিহীন ফ্যাশন স্টেটমেন্ট ও অশ্লীল পোশাকের জন্য তীব্র সমালোচনার জন্ম দিয়েছেন। রাজধানী গুলশানের the Westin হোটেলে অনুষ্ঠিত একটি অ্যাওয়ার্ড শোতে তিনি আপত্তিকর ও খোলামেলা পোশাকে হাজির হন। এই পোশাকের কারণে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার মুখে পড়েন এবং বিষয়টি দ্রুত ভাইরাল হয়। অভিনেত্রী রোমানা ইসলাম মুক্তি এবং রত্না কবির সহ সবিজ অঙ্গনের অনেকেই তার পোশাকের তীব্র নিন্দা জানান এবং সমাজের প্রতি তাদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেন। নেটিজেনরাও তার পোশাক এবং অ্যাওয়ার্ড পাওয়া নিয়ে প্রশ্ন তোলেন। কেউ কেউ এটিকে ব্যবসা বলেও আখ্যায়িত করেন। আখির এক ছবিতে একজন মন্তব্যকারী প্রশ্ন করেন, আচ্ছা ভাই, পোশাক কি আর এই দুনিয়ায় ছিল না? আরেকজন লিখেন, ঠিক কোন মহৎ কাজের জন্য এদের অ্যাওয়ার্ড দেওয়া হয় বুঝি না বাপু। এমনকি কেউ কেউ কটাক্ষ করে মন্তব্য করেন, অনেক সুন্দর লাগছে বস্তির রানীকে। তানজুমা আখির এমন পোশাক এবং আচরণ স্পষ্টতই সমাজের সর্বজনীন প্ল্যাটফর্মে মৃদু নীল সংস্কৃতির প্রচারণার অংশ, যা যুব সমাজকে ভুল বার্তা দিচ্ছে এবং তারকা খ্যাতির অপব্যবহারের এক জঘন্য উদাহরণ তৈরি করছে। নাম্বার 5, রুনা খান। ওজন হ্রাস ও নগ্ন উপস্থাপনা নিয়ে বিতর্ক।
বাংলাদেশের টেলিভিশন নাটকের পরিচিত মুখ অভিনেত্রী রুনা খান বর্তমানে তার শারীরিক পরিবর্তন ও খোলামেলা ছবি প্রকাশের জন্য তুমুল বিতর্কের শিকার হচ্ছেন। একসময় তার অভিনয় দক্ষতা ও রুচিশীলতা প্রশংসিত হলেও পরে ওজন কমিয়ে নতুন রূপে ক্যামেরার সামনে আসার পর থেকে তার বিরুদ্ধে অশ্লীলতার অভিযোগ উঠেছে। রুনা খান নিয়মিত তার ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বিভিন্ন ফটোশুটের ছবি শেয়ার করছেন, যেখানে তাকে খোলামেলা পোশাকে দেখা যাচ্ছে। তার এই নতুন রূপ দর্শকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকেই তার এই পরিবর্তনকে পছন্দ করছেন না এবং তাকে নিয়ে সমালোচনা করছেন। কিছু দর্শক মনে করছেন ওজন কমানোর পাশাপাশি রুনা খান বুড়ো বয়সে নিজেকে নগ্ন হিসেবে উপস্থাপন করছেন, যা তাদের হতাশ ও ব্যথিত করেছে। তাদের মতে এতদিন তার মধ্যে যে শালীনতা ও রুচিশীলতা ছিল তা এখন আর নেই। সানাই মাহবুবের উদাহরণ টেনে সমালোচকরা আশঙ্কা করছেন, সার্জারি করে সানাই যেমন পস্তাচ্ছেন, রুনা খানের পরিণতিও একই হতে পারে এবং যৌবন ফুরালে বিদেশি স্বামী মুখ ফিরিয়ে নিবে। রুনা খান তার সমালোচনার বিষয়ে সরাসরি মন্তব্য করেননি, তবে তিনি তার ওজন কমানোর প্রক্রিয়া এবং নতুন জীবনধারা নিয়ে কথা বলেছেন। তার এই নীরবতা এবং বিতর্কের প্রতি উদাসীনতা সর্বজনীন প্ল্যাটফর্মে তার ছবিগুলো সফট নীল সিনেমার মতোই সমাজে নেতিবাচক প্রভাব ফেলছে। পরিশেষে বলতে চাই, এসব নায়িকার জীবনযাপন যুব সমাজের জন্য গুরুতর ক্ষতিকর প্রভাব ফেলছে। তাদের অস্থির সম্পর্ক, খোলামেলা পোশাক এবং সফট নীল সিনেমা ধরনের বিষয়বস্তু সামাজিক মাধ্যমে সহজলভ্য হওয়ায় তা নৈতিক ও সামাজিক মূল্যবোধকে খর্ব করছে। যুব সমাজ এর ফলে সম্পর্কের প্রতি দায়বদ্ধতা হারাচ্ছে, অশ্লীলতাকে স্বাভাবিক বলে মনে করছে এবং নারীদের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি বিকৃত হচ্ছে। শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের সার্জারি করে কৃত্রিম সৌন্দর্য তৈরি এবং ক্রমাগত নিজেদের প্রদর্শন করার প্রবণতা তরুণদের মধ্যে নিজেদের প্রাকৃতিক রূপ নিয়ে হীনমন্যতা ও মানসিক চাপ সৃষ্টি করছে। দ্রুত ও বিতর্কিত উপায়ে অর্থ উপার্জনের দৃষ্টান্ত শ্রমের মর্যাদা কমিয়ে দিচ্ছে এবং ভোগবাদী মানসিকতাকে উৎসাহিত করছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, এসব নায়িকার সমালোচনা উপেক্ষা করার প্রবণতা যুব সমাজকে ভুল বার্তা দিচ্ছে যে অনৈতিক জীবনযাপন করেও খ্যাতি ও সাফল্য অর্জন করা সম্ভব এবং এর জন্য কোনো পরিণতি ভোগ করতে হয় না। ফলে এমন জীবনযাপন যুব সমাজের নৈতিক স্খলন, মানসিক অস্থিরতা এবং সামাজিক অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাই এদের দ্রুত আইনের আওতায় আনা উচিত বলে মনে করেন অনেকে। আপনারা মনে করেন কিনা, হ্যাঁ বা না লিখে জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ।